পাতা ঝরা শীতের শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি, সেই মতো তো ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। তো এই দেখো গোলাপ, কি সুন্দর গোলাপ হয়েছে। তো আমরা তো বাড়িতে ছিলাম না, সেই হেতু সময় মতো গাছগুলো কাটিং করতে পারিনি, তো ফুলটা খুবই কম হচ্ছে। তারপর দেখলে থোকা জবা, এরপরে চলে এলো তোমার লঙ্কা গাছ। এই দেখো লঙ্কা গাছে ভীষণ পরিমাণে লঙ্কা হয়েছে। এগুলো ছোট ছোট লঙ্কা, মানে ধানি লঙ্কা গাছ। যারা ঝাল খেতে ভালোবাসো তারা অবশ্যই বাড়িতে এই লঙ্কা গাছগুলো লাগাবে। তারপরে হচ্ছে বন্ধুরা দেখো এই যে গাছে খানিকটা পোকাও হয়েছিল, আমি স্প্রে করেছিলাম, তো একটু কমেছে। এবার দেখো শিউলি, মানে শরৎ শেষ হয়ে গেছে, শীতে শীতও মানে কি বলবো শেষ হতে চললো, এখনও শিউলি ফুটে যাচ্ছে। তারপরে দেখো আমার এই যে নীলকণ্ঠ ফুল গাছ, নীলকণ্ঠ ফুল গাছটা আরও ঝাঁকছিল, কেউ একজন ফুল তুলতে এসে ডালটা ভেঙে দিয়েছে। তো তারপরে এই দেখো সাদা জবা, লাল জবা, এত ঠান্ডা পড়েছে না এরা ঠিকঠাক ফুটতে পারছে না। যখন একটু বেলা হয় রোদ্দুরটা বেরোয় তো ফুলগুলো একটু বড় হয়। তো তারপরে দেখো লঙ্কা তুলেছিলাম, লঙ্কা এতগুলো হয়ে গেছে বন্ধুরা। তো আজকে এর মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।